আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। সম্মানিত সুধী, জিন জাতি, জিন জাতি কারা? জিন জাতি মানুষের মতোই, অর্থাৎ মানুষ যেভাবে খাওয়া দাওয়া, চিকিৎসা, বাসস্থান, হাঁটা চলাফেরা, বিবাহ শাদী, তালাক, বিচ্ছিন্ন সমাজে যেভাবে চলাফেরা করে, মলমূত্র ত্যাগ করে, ঠিক তেমনিভাবে জিন জাতিরও তারা বিবাহ শাদী হয়, খাওয়া দাওয়া, পানাহার, চিকিৎসা, বাসস্থান, চলাফেরা, ঠিক তেমনিভাবে মানুষের মতো জিন জাতিরা। মানুষ যেমন দুই ধরনের হয়ে থাকে, জিন জাতিরও দুই প্রকার হয়ে থাকে। এই পৃথিবীতে রব্বুল আলামিন প্রথমত জিন জাতি সৃষ্টি করেন। তো জিন জাতিরা তারা নিজেদের মধ্যে দাঙ্গা হাঙ্গামা, মারামারি, আল্লাহর বিধিবিধানকে তারা তোয়াক্কা না করে ফাসাদ সৃষ্টি করে। এই ফাসাদ সৃষ্টি করে আল্লাহ অবাধ্যাচরণ করার কারণে তারা নিজেদেরকে ধ্বংস করে। এরপরে আল্লাহ রব্বুল আলামিন মানুষকে সৃষ্টি করেন। প্রিয় ভাই, জিন জাতি সাধারণত দুই ধরনের হয়ে থাকে। মানুষ যেমন দুই প্রকার হয়ে থাকে, ভালো মানুষ এবং মন্দ মানুষ, ঠিক তেমনিভাবে জিন জাতিরও দুই ধরনের হয়ে থাকে। একটা হলো ইমানদার আর একটা হলো বদকার। মানে বদকারকে কোরআন কারিমে শায়াতিন বা জিন নামে আখ্যায়িত করা হয়েছে। এই শায়াতিন জিনরা, বদকাররা, তারা সর্বদা মানুষের ক্ষতি করার পিছনে লেগে থাকে, দাঙ্গা হাঙ্গামা, আল্লাহর বিরুদ্ধাচরণ করতে থাকে। তো তাদের পরিণাম জাহান্নাম। আরেকটা হলো নেককার ইমানদার জিন জাতি। এই ইমানদার রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাবা শরীফে তিনি কোরআন তেলাওয়াত করতেছেন। প্রতিমধ্যে জিনের একটি দল যাওয়ার সময় রসুলের কোরআন তেলাওয়াতের বাণী শুনে তারা স্তব্ধ, মানে দাঁড়িয়ে যায়। তো রসুলের কোরআন তেলাওয়াত শোনা শুনে তারা রসুলের কাছে ইমান গ্রহণ করে। সেখান থেকেই জিন জাতিরা আল্লাহ তাআলার উপর বিশ্বাস, রসুলের উপর বিশ্বাস, আখিরাতের উপর বিশ্বাস। তো এই জিন জাতিরা তারা মানুষের ক্ষতি করে না, আল্লাহর বিধিবিধান তারা মেনে চলার চেষ্টা করে। এমনকি বদকার জিনরা মানুষের ক্ষতি করে সেইটা থেকেও তারা মানে নিরাপদ রাখার চেষ্টা করে। প্রিয় ভাই, আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওমা খলাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা মানুষ এবং জিনকে সৃষ্টি করেছেন তারা ইবাদত করার জন্য।